এগুলো ছিল 150 টাকা, এখন হচ্ছে 115 টাকা।
হুম হুম। তার পাশে
তবে এটা ছিল 80 টাকা, এটা হচ্ছে 75 টাকা।
হুম।
এটা আপডেট সব দাম দিতে আছে।
আচ্ছা ঠিক আছে, আপডেট আপনার জানিয়ে দেওয়া যাবে জন্য ভিডিওটা করা।
এটা ছিল 270 টাকা, এখন 240 টাকা।
আচ্ছা, তার পাশে
প্রত্যেকটা আইটেমের আপনার মোটামুটি সবগুলো, এগুলোর দাম হচ্ছে 200 টাকা ছিল, এখন 180 টাকা।
এগুলো কেমন? এগুলো কেমন? হ্যাঁ, আর এগুলো 140 টাকা।
এটা 140 টাকা।
তার পাশে এটা কেমন দাম?
জি জি।
এটা
এটা লিপ অয়েল, এটা খুবই ভালো চলে, গ্লিটার লিপ অয়েল। এটা হলো আপনার 140 টাকা পাবেন, 11 টাকা পিস পড়বে।
140 টাকা। এগুলো কিন্তু ইজিলি 30 টাকা 40 টাকা বিক্রি করা সম্ভব।
জি, একদম চোখ বুঝে 30 টাকা।
মানে আপনাদের এই প্রোডাক্টগুলো কিন্তু ডবল ভাবে বিক্রি করা হয়ে থাকে।
জি, এই রমজানে আপনার ছিল ব্রাশটা 100 টাকা, এখন হচ্ছে 80 টাকা।
তার পাশে শুধু 80 টাকা। মানে প্রত্যেকটা প্রোডাক্টে 20, 30, 40, 50 কমেছে না ভাই?
জি, শুধু 80। জি জি জি, তো 20-30 টাকা।
আচ্ছা, তার পাশে এগুলো সম্পর্কে বলেন।
জি, এগুলো কমছে। এগুলো আপনার 380 টাকা ছিল, এখন 350 টাকা।
তার পাশে এগুলো,
হাই লাল ফিল্ম ম্যাজিক, এটা ছিল আপনার 240 টাকা, এখন 220 টাকা আছে।
তার পাশে এগুলো,
এটা ছিল 100 টাকা, এখন 80 টাকা।
নিচের গুলো, এটা এটা কি কাজ?
এগুলো হলো আপনার 110 টাকা। কন্ট্রোল স্টিক, মানে কনসিলার এবং কি কন্ট্রোল দুটো একসাথে।
তার পাশে এটা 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 কি বলেন?
এটা আইলাইনার।
তাহলে
780 টাকা বক্স ছিল, এখন 720 টাকা।
720 টাকা বক্স।
পাইকারিদের জন্য অবশ্যই আরো ছাড় আছে, যারা পাইকারি মানুষ ব্যবসায়ী, যারা কোয়ান্টিটি মাল নেবে তাদের জন্য অবশ্যই ছাড় আছে।
হুম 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 হুম। মানে ভাই বিষয়টা হচ্ছে যারা ব্যবসা করতে চান তারা যদি যোগাযোগ করেন চকবাজারে ভাই ফয়েজ ভাই কিন্তু অনেক কালার কসমেটিকের দোকান রয়েছে, আপনার দোকানে কেন আসবে?
জি জি জি,
একটু কমে, একটু ভালো প্রোডাক্ট।
একটু কমে সার্ভিস ভালো পাবে ইনশাল্লাহ। আমার থেকে মাল নিলে যদি আপনার লাভ যদি না হয়, ক্ষতি হবে না ইনশাল্লাহ। আমার দ্বারা কোনো মাল যদি তাই সে বিক্রি না করতে পারে, আমাকে এই মালটা নিল, ভাই বললো ফয়জু আমি তো এই মাল বিক্রি করতে পারতেছি না, আমার এই মালটা বাদে এই মালটা এই ব্রাশটা দিয়ে দেন, আমি অবশ্যই দিয়ে দেব।
আলহামদুলিল্লাহ, একটা বছর ধরে কাজ করতেছে আপনার সাথে, আসলে সার্ভিস দিচ্ছেন ইনশাল্লাহ।
বুঝছেন, যে কোনো প্রোডাক্টস। জি জি, আপনি যে কোনো প্রোডাক্টসে বলবে ভাই আমি এটা বিক্রি করতে পারি না, বা 3 মাস পরে 6 মাস পরে নিয়ে আসছে, ভাই আমি এটা পারি না, আমাকে এই মালটা প্রোডাক্টটা ভালো রাখতে হবে।
হুম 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 হুম। যদি প্রোডাক্টটা ভালো রাখতে হবে, রাখতে হবে। এগুলো সম্পর্কে বলেন।
এগুলি আগে ছিল আপনার 90 টাকা, এখন 60 টাকা।
হুম, 60 টাকা?
60 টাকা হয়ে গেছে।
এই রে ভাই, আমাকে তো 90 টাকা রাখছেন কিন্তু।
আর ভাই ওই সময় দাম বেশি ছিল, এখন আমার কম কিনা কম কমে বিক্রি করতে।
হুম হুম হুম।
এটা ছিল আপনার 100 টাকা, এখন এটা 80 টাকা হয়েছে।
সো বন্ধুদেরকে বলে রাখি, ইনশাল্লাহ আমি আসলে খুব শীঘ্রই
ফেস পাউডার আছে, ফেস পাউডার দামটা বলে যে 150 টাকা ছিল, এখন ফেস পাউডার হয়েছে আপনার 130 টাকা।
আচ্ছা আচ্ছা, খুব শীঘ্রই যারা আপনাদের একটা অনুরোধ রাখি, যারা কসমেটিকের ব্যবসা করেন, যদি টাকা পয়সা থাকে তাহলে এখনই 50-1 লাখ টাকার প্রোডাক্ট কিনে রাখেন, তাহলে আপনারা ক্রয় করে যেতে যাবেন। আমি ইনশাল্লাহ খুব শীঘ্রই 50,000 টাকা আপাতত কালার কসমেটিক কিনে রাখবো, কারণ সামনে কুরবানির ঈদ লাগবে, তাই না?
জি জি, ওই সময় দাম বেড়ে যাবে, সব কিছু দাম।
দাম বেড়ে যেতে পারে, কিন্তু বাংলাদেশের অনুসারে দাম বেড়ে যেতে পারে। তার পাশে ভাই এগুলো সম্পর্কে বলেন, এগুলো কি?
এটা শেডো, এটা ছিল আপনার 130 টাকা, হ্যাঁ, এটা এখন 110 টাকা হয়েছে, 20 টাকা কমছে।
110 টাকা। বড় মেকআপ বক্স দাম কমছে?
বড় মেকআপ বক্স 540 টাকা ছিল, এখন 510 টাকা।
510 টাকা।
জি জি, এটা ছিল আপনার 1320 টাকা, এটা এখন হয়েছে আপনার 1150 টাকা।
আচ্ছা, তার পাশে 1150 টাকা পড়বে। আচ্ছা,
এটা ছিল 900 টাকা, এখন 820 টাকা।
তার পাশে আচ্ছা আচ্ছা, হুম হুম।
ওইটা সেম রেট, মানে প্রত্যেকটা আইটেমের দাম কমছে।
আচ্ছা, ছোট ছোট আইটেম সব এগুলি সম্পর্কে বলে দেন।
এগুলো তো খুবই কমন আইটেম, এগুলো 10 টাকা কিনা 30 টাকা বিক্রি,
হুম। আচ্ছা, 10 টাকা ক্রয় মূল্য, 30 টাকা বিক্রি।
30 টাকা বিক্রি, 20 টাকা বিক্রি, ইজিলি বিক্রি করা যায় এখানে যে কোনো।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা আছে আপনার 7 টাকা কিনা, 20 টাকা বিক্রি।
হুম হুম। 20 টাকা বিক্রি হয়ে থাকে। আচ্ছা,
তারপরে এটা আছে 5 টাকা কিনা পড়ে, 10 টাকা 15 টাকা বিক্রি, 20 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, তার পাশে এগুলো সম্পর্কে বলেন।
এটা পাপড়ি, এগুলো আমার কাছে রমজান 160 টাকা 70 টাকা ছিল, এখন 140 টাকা।
হুম, আয়নাগুলো,
আর 140 টাকা ডজন।
আয়না কত রকমের রয়েছে আপনার কাছে?
আর অনেক কোয়ালিটি আছে, আমার বিয়ের আয়না আছে অনেকগুলো, বড় বড় আয়না আছে অনেকগুলো আছে, এগুলো সবগুলো স্যাম্পল দেওয়া সম্ভব।
বিয়ের আয়না রয়েছে। আচ্ছা আচ্ছা, হুম, আর এগুলো সম্পর্কে বলেন একটু।
নীল পালিশ এগুলো হলো আপনার 200 টাকা ডজন, 16 টাকা জি জি জি,
হুম হুম, 200 টাকা করে খুচরা মূল্য রয়েছে 45 টাকা, আপনারা দিচ্ছেন 16 টাকা।
মাত্র 16 টাকা, 16 টাকা কিনে পড়ে।
তার পাশে এদের বক্সগুলো কেমন? এগুলো বক্স হুম হুম,
এটা মিসেন মিসেসের সানো, এটা যে দোকানদার যায়, জি যারা চিনে এটা অবশ্যই তারা বুঝতে পারবে এটা মালটা কি।
মিসেস আর মিস আর মিসেস। আচ্ছা, এটা অরিজিনাল চায়না না ভাই?
জি অরিজিনাল সানো, এগুলো আপনার 660 টাকা, 55 টাকা পিস পড়ে। রমজান 840 টাকা ছিল।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তার পাশে
আপনি অনেকে বলবে যে মালের দাম এত কমার কারণটা কি, রমজানে এলসি বন্ধ ছিল, মাল আসে না, এখন মাল আসতেছে, এখন মালের দাম কমে।
বলেন। আচ্ছা, মানে এলসি বন্ধ থাকার কারণে মাল আসে না, আর এখন মাল অ্যাভেলেবল থাকার কারণে দামটা কমে গেছে।
জি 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 জি
আচ্ছা, এগুলো বিএসটি অনুমোদিত না ভাই?
জি, এটা বিএসটি অনুমোদিত।
চমৎকার কিন্তু আসলে।
এগুলো যদি কোনো সমস্যা বলেন আমরা এগুলো ব্যাগ দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এগুলো কেমন দাম? বক্স কেমন দাম? পুরো বক্স 480 টাকা।
480 টাকা, 40 টাকা পিস করে।
আচ্ছা, হুম হুম, আর ছোটো ছোটো আইটেমগুলো এগুলো,
গায়ের রেট 100 টাকা আছে। এটা হলো আপনার 260 টাকা।
তার পাশে এগুলো, এটা এটা কি, এর কেমন দাম?
এটা হলো আপনার 180। এটা ব্রাশ, এটা 150 টাকা। এটা 75।
তার পাশে এটা, হুম হুম, এগুলো।
সোন এটা 180 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এগুলো কেমন দাম?
প্রত্যেকটা মালের আপনার দাম কমছে, একবারে প্রত্যেকটা মালের দাম কমছে।
হুম হুম, এগুলোর দাম কমছে?
জি, এগুলোর দাম কমছে।
কেমন দাম এগুলো?
এগুলো আগে মনে করেন 480 টাকা ছিল, এখন 440 টাকা।
440 টাকা পড়বে। আচ্ছা, সেফটি পিন,
সেফটি পিনের 300 টাকা রমজান ছিল, এটা আপনিও নিয়েছিলেন, এখন হলো আপনার 270 টাকা।
হুম হুম, 200 টাকা। প্রত্যেকটা প্রোডাক্টের দাম কিন্তু কমে গিয়েছে। আসলে যখন কমে যাবে তখন কিন্তু কমে পাবেন। এগুলো কেমন দাম ভাই?
এটা হলো আপনার 150 টাকা।
আর এটা?
এটা 150 টাকা।
আচ্ছা আচ্ছা। সো বন্ধুরা, যারা আপনারা বড় বড় মেকআপ বক্স নিয়ে ব্যবসা করতে চান বা অনলাইনে যারা ব্যবসা অলরেডি করেন, অনেক আপুরা ভিডিও তৈরি করে ব্যবসা করে বা ফেসবুকে ভিডিও তৈরি করে লাইভে ব্যবসা করে, তারা কিন্তু এই মেকআপ বক্স নিয়ে ব্যবসা করতে পারেন। মেকআপ বক্স কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
মেকআপ কম্বো,
এটা কি বলা হয়? কম্বো প্যাকেজ,
যে কম্বো হয়ে গেছে, এটা তো সব কিছু আছে।
সবকিছু রয়েছে। কি কি রয়েছে দেখিয়ে দেন।
জি
প্রথমে রয়েছে শ্যাডো বক্স।
জি,
আচ্ছা, ওয়াও, হুম
তিনটা লিপস্টিক আছে,
হুম, তিনটা লিপস্টিক।
হাইলাইটার আছে, মাস্কারা দুইটা, শার্পনার একটা, শেডু আছে, ব্লাশার, ফেস পাউডার, শেডু, অনেক কিছু আছে।
হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, একের ভিতরে অনেক কিছু না? এটা কয় টাকা দাম দিচ্ছেন ভাইয়া?
এটা পাইকারি দাম হলো আপনার 1150 টাকা। খুচরা যারা মানে 2000 1800 টাকা বিক্রি করতে পারবে।
1100, 2800 টাকা বিক্রি করতে পারবে। দেখেন এরকম কিন্তু আরো রয়েছে, দেখেন এখানে কিন্তু অনেক রয়েছে। এগুলো প্রত্যেকটা এরকম মডেল, তাই না ভাই?
জি জি,
প্রত্যেকটা কিন্তু মডেল, আপনার প্রত্যেকটা এরকম করে অনেকগুলো ছড়িয়ে ছিড়ে যাবে। দেখেন আপনারা যারা এগুলো নিয়ে ব্যবসা করতে চান সরাসরি চলে আসতে পারেন। আর এই শ্যাডো বক্স কেমন ভাই? দেখতে পাচ্ছেন, ও বাবা, ব্রোঞ্জ গাল না?
এটা খুবই ভালো। জি, ব্রোঞ্জ 72 কালার।
ব্রোঞ্জ গাল কি?